ধুন্দুল সবজিটা আমার বাসার সবাই খুব পছন্দ করে, আমি নিজেও খুব পছন্দ করি। কেন যেন ধুন্দুলটা আমার খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ইলিশ মাছ দিয়ে ধুন্দুল রান্না করব। তো কড়াইতে তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে আমি এখন অল্প একটু পানি দিয়ে মশলাটা কিছুক্ষণ ধরে আমি কষাবো। আর আরেকটা জিনিস হচ্ছে কি, যে কোনো তরকারিতে মশলা যত ভালো কষাবেন তরকারি তত স্বাদ হবে। মশলাটা কিছুক্ষণ কষানোর পরে এরপরে আমি কেটে রাখা ধুন্দুলগুলো দিয়ে দিলাম। ধুন্দুল এমনিতেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং নরম টাইপের সবজি। তো আমি কিছুক্ষণ কষিয়ে আমি একটু ঢেকে দিলাম। এই ঢাকনা কিছুক্ষণ সরানোর পর দেখলাম ধুন্দুল থেকে পানি বের হয়ে গেছে। তো এরপরে আমি কিছুটা নাড়াচাড়া করে দিয়ে আমি পানিটাকে একটু শুকিয়ে নিলাম। এরপরে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম আমি আগে থেকে ইলিশ মাছগুলোতে। এরপরে লবণ হলুদ মাখিয়ে রাখি ইলিশ মাছগুলো আমি ধুন্দুলের উপর বিছিয়ে দিলাম। আর ইলিশ মাছ এমনিতেই সিদ্ধ করলেও আসলে খাওয়া যায়, ইলিশ মাছ ভাজলেও খাওয়া যায়। ইলিশ মাছের খাওয়ার মানে যেভাবে করবেন সেভাবেই খাওয়া যায়। তো এই পর্যায়ে আমি একটু অল্প করে ঝোলের পানি দিলাম, কারণ ধুন্দুলের তরকারিতে বেশি ঝোল রাখলে ভাল লাগে না, তাই অল্প করেই দিলাম যাতে আমার মাছটা সিদ্ধ হয়ে যায়। আর ধুন্দুল মোটামুটি অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, যে ধুন্দুলটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি নাড়াচাড়া দিয়ে একটুখানি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠালাম, দেখেন আমার ঝোলটা শুকিয়ে গেছে, মাছগুলোও সিদ্ধ হয়ে গেছে, আমার তরকারি ডান। এটা আমার তরকারির ফাইনাল লুক। গরম ভাতের সাথে ধুন্দুল আর ইলিশ মাছ, কী যে মজা! ধন্যবাদ সবাইকে।